সো হ্যালো বন্ধুরা, তো আমি এখন যেই জায়গাটায় আছি সেই জায়গাটাতে দেবী পট্টি নাম এই জায়গাটার নাম। তো আজকে এখানে রাত্রিবেলাটা এখানটায় এই মন্দিরটাতে স্টে করবো। এই দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ, এই হচ্ছে মন্দিরটা। আর আমি যাচ্ছিলাম এদিক থেকে রামেশ্বরমের দিকে, আর রামেশ্বরম এখান থেকে হচ্ছে তোমার এখনও ম্যাক্সিমাম সাতষট্টি কিলোমিটার। আর আজকে আমি একশো চোদ্দো কিলোমিটার সাইকেলিং করে নিয়েছি। তো এখানে যেহেতু রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এরপর পুরো খেতে ভর্তি। তো এই দাদাগুলোর সাথে এখানে আলাপ হলো, তো এই দাদাগুলো বললো যে এখানে থাকার জন্য ব্যবস্থা করে দিল মন্দিরটাতে। আর দেখো মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছি, আর দেখো কেমন লাগছে মন্দিরটা, চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ। আর আমি যতটা পাচ্ছি আজকে এখানে বৃষ্টি, ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এখনও ওয়েদার হট করে বিগড়াতে লেগে গেছে। আর দেখো এখানে ভেতরে পরিবেশটা শুধু দেখো, এদিকে কাদা রয়েছে সামনেটা, তাই যেতে পারছি না। আর এই জায়গাটা ঠিক পরিবেশ এরকম, এখানে গাছটা আছে। আর এই দেখো আমার নন্দী মহারাজকে ঠিক ওইখানটাতে রেখেছি। এই হচ্ছে মন্দিরটা। আর এখানে আমার নন্দী রয়েছে। তো মন্দিরের সাইডটা তোমরা শুধু দেখো, এই হচ্ছে মন্দিরের পরিবেশটা ঠিক এখানে এরকম। তো তোমাদের সাথে শেয়ার করছি, কেননা এই জায়গাটা আজকে আমি থাকবো রাত্রিটুকুর জন্য। আর এদিকে আরও দুখানা মন্দির হচ্ছে তোমার, এই দেখো মন্দিরগুলো এখনও কাজ চলছে। ওই দেখো কি দারুণ লাগছে, এখনও মন্দিরগুলো ফিনিশিং হয়নি, ফিনিশ হবে। তো রং চলছে মন্দিরটায়। তো আজকে জানি না আজকে জানি না কোনখানটায় থাকবো, মানে বাইরেটাতে না ভেতরটাতে, সেটা এখনও পর্যন্ত আমি কনফার্ম নয়। আর এখানে হোটেল ফোটেল আছে কিনা এখনও জানি না, দেখতে হবে, বা রাত্রিবেলার খাবার কী করে কী ব্যবস্থা করবো। আর যদি না হয় আমার ব্যাকআপে ম্যাগি আছে, কোনো চাপ নেই। আর এই দেখো আমার নন্দী মহারাজ, হয়তো সাইকেলটা এখানেই থাকবে, আর আমি হয়তো এখানটায় শুয়ে পড়তে পারি। তো চলো দেখা যাক, আবার কালকে যাত্রা, কালকে রামেশ্বরম আমি ঢুকে যাচ্ছি, কালকে দেখা হচ্ছে। চলো হর হর মহাদেব আর জয় বাবা সন্দেশটা, চলো।